এগুলো মরিচ এখন বর্তমান খুব লাভজনক পেশা। এই যে এটা অনেক বড়, দেখাও দেখো। আসসালামু আলাইকুম, আমি Mostak Ahamed, বগুড়া জেলা থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ, আজকে আমি কাঁচা মরিচের বাগানে এসেছি আমার ফুফাতো ভাইয়ের। এই কাঁচা মরিচের যে বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে খুব প্রচুর পরিমাণ মানে মরিচ ধরছে। এগুলো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, তো আপনারা আমার সাথে থাকুন। শুরুতে আমি কয়েকটা তুলেছি কাঁচামরিচ, এই যে দেখুন। তো এই যে এই গাছটা একটু দেখাও তো ভাইয়া, দেখছেন কাঁচা মরিচগুলো দেখেন, মানে খুব এগুলো টেস্টি মনে হয় খুব, না ভাইজি?
হুম।
এগুলো কেজি কত এখন বর্তমান?
150 টাকা।
150 টাকা। এগুলো কি প্রচুর মানে আপনার ঝাল?
না, মিডিয়াম, বেশি ঝালও না কম না।
বুঝতেই পারলেন আপনারা সবাই। তো এখানে আরো একটু দেখাই, আমি ব্যাগ রেখেছি ওই সাইডে, যার কারণে রাখতে পারতেছি না। এই যে এই পত্রটা দেখাও, এটা অনেক লম্বা। ভাইজিৎ, এগুলো কতদিন পর মানে কাটা লাগে একটু বলবা?
3-4 মাস তোমাকে মরিচ দেবে।
বুঝলাম। তো তুমি একটু ওইদিকে দেখাও আর ক্যামেরার দিকে একটু দেখাও কীরকম। হ্যাঁ, আমি আরেকটু দেখি। এগুলো কি লালা করা আছে ভাইজিৎ?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো লালা?
লালা।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝলাম। আর এগুলো মরিচগুলো একটু দেখাও। এখানে আরো একটু আমি জিনিস দেখাতে ওখানে থাকো। এগুলো মনে হয় নতুন, কেবল হচ্ছে না?
হ্যাঁ, নতুন।
ও ঠিক, আমাকে একটু দাও, আমি আরো ভালো করে দেখাই। এগুলো কেবল মানে চারা রোপণ করা হয়েছে, একটু গাছ বড় হয়েছে। মরিচের বাড়ি দেখলে অনেক ভালো লাগে। আগে ছোটোবেলায় গেলে এসব জায়গায় আমরা খুব লুকোচুরি খেলতাম, এখন আর তেমন খেলা হয় না। এগুলো মরিচ এখন বর্তমান খুব লাভজনক পেশা। এই যে এটা অনেক বড়, দেখাও দেখো, দেখছা? তো আমি চেষ্টা করব এরকম ভিডিও আবার আনতে। এক মাস পর বা 15 দিন পর আমি আবার মানে মরিচ বাড়ির ভিডিও পার্ট 2 নিয়ে আসতেছি। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ রইল এর পরবর্তী ভিডিওটা দেখার জন্য। তো আসলে আমরা এসব গ্রামে ভিডিও বেশি করে দিই, তো আপনাদের অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। আর কাঁচামরিচ খান বেশি করে।